নমস্কার, কল্পনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হচ্ছে হালুয়া মাছ। এটা হচ্ছে একদম পমফ্রেট মাছের মতো দেখতে বা খেতেও হয়। এটা হচ্ছে আমি বানিয়েছি আজকে সর্ষে দিয়ে হালুয়া মাছ। তার জন্য আমি এখানে সকাল সকাল বাজার থেকে গিয়ে আমি এখানে নিয়ে চলে এসেছি হালুয়া মাছ। এখানে আমি 7 পিস মতো হালুয়া মাছ নিয়েছি আর সেটাকেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এটাকে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো খেতে কিন্তু একদম পমফ্রেট মাছের মতো হয়, এর একদম মনে হবে না যে এটা অন্য কোনো মাছ। যাই হোক, এখানে আমি মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। ভালো করে আমি সবকটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি যাতে মাছগুলোর মধ্যে নুন আর হলুদটা ভালো করে ঢুকে যায়। কড়াতে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা আমি গরম হওয়ার জন্য রেখে দেব। গরম হওয়া হয়ে গেলে আমি এখানে মাছগুলো একে একে ভেজে নেব। আমি এখানে দুটো করে মাছ একসাথে ভেজে নিচ্ছি। মাছগুলোর সাইজ কিন্তু অনেক বড় বড়। মাছগুলো আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। দিয়ে আমি মাছগুলো এক পিঠ হালকা করে ভেজে নিয়ে আমি অন্য পিঠটা ভাজবো। একদম কিন্তু মাছগুলো কড়াতে দেওয়ার পরে একদম কিন্তু হাই ফ্লেম করবেন না, এটা কিন্তু একদম আস্তে আস্তে মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে যাতে ভেতর পর্যন্ত পুরো মাছগুলো সিদ্ধ হয়ে যায়। এরপরে আমার মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নেব একে একে। এরপরে সব মাছ আমার ভাজা হয়ে গেলে আমি ওই কড়ার মধ্যে একটু সামান্য আবার সর্ষের তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কালো জিরে। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে, এখানে যে পেস্টটা আমি দিয়েছি সেটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কার পেস্ট। এটা আমি দুটো একসাথে আমি এখানে বেটে সেটা এখানে দিয়েছি। এখানে আমি 5 চামচ মতো আমি এখানে সর্ষে বাটা দিয়েছি। আমি এখানে ছোটো চামচের 5 চামচ মতো দিয়েছি। মাছ অনুযায়ী আমি এখানে দিয়েছি যতটা আমার মাছ আছে। আপনাদের যতটা মাছ থাকবে সেই অনুযায়ী আপনারা এখানে সর্ষেটা দেবেন। যাই হোক, এখানে আমি যে মিক্সির বাটিটাতে সর্ষে বেটেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা একটু ফুটে আসবে, মানে এটাকে জাস্ট ওই মশলা কষার মতো কষতে হবে আর কি। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেব, সর্ষেটাকে ভালো করে কষে নেব। নেওয়ার পরে আমি এটাকে এর মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যাবে, তারপর আমি এখানে জল অ্যাড করব, সেটা আপনারা দেখতে থাকুন। এটা আমি ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে ঠিক থিকনেসটা এরকম আসবে, একদম জলটা শুকিয়ে যাবে, তো তার মধ্যে মশলাটাও কষা হয়ে যাবে। এবার আমি এখানে জল দেব, যেটা হচ্ছে আমি কতটা ঝোল বা গ্রেভি রাখবো সেই অনুযায়ী এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি সামান্য জল দিয়েছি, খুব একটা আমি পাতলা মতো করব না। আমি এখানে একটু থিকনেসটা একটুখানি গাঢ় রাখবো, তাই জন্য আমি এখানে জল দিয়ে দিয়েছি। এটা ফুটে এলে, এটা আমি ফোটার জন্য রেখে দিয়েছিলাম, এটা ফুটে এলে প্রত্যেকটা মাছ আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেব।
সত্যি কথা বলতে রান্নাটা হচ্ছে একটা আর্ট, আর সেই রান্নাটাকে সুন্দর করে তোলা হচ্ছে একটা আর্টিস্টের কাজ। সেই ক্ষেত্রে এইরকম রান্না সুন্দর করে তোলা হচ্ছে একটা আর্টিস্ট খুব সুন্দর পারে আর কি। যাই হোক, মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে আমি চুবিয়ে দিয়েছি, যাতে মাছগুলোর মধ্যে নুন আর ঝোল সব কিছু পরিমাণ মতো ঢুকে যায়। এটা ফুটে এলে আমি এখানে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আর সর্ষে মানেই তো এখানে সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতেই হবে, তাই জন্য আমি এখান থেকে অনেকটা পরিমাণ সর্ষের তেল আমি এখান থেকে ছড়িয়ে দিয়েছি। এটা ছাড়া যেন সর্ষে একদম মানে অমানান লাগে, একদম ভালোই লাগে না। ওপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ব্যাস রেডি আমার এই সর্ষে দিয়ে হালুয়া মাছের রেসিপি। একদম খাটনি নয় এই রেসিপিটা, কোনো আদা রসুন বাটা ছাড়া এটা সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।